আসসালামু আলাইকুম। Iran Cane Furniture Factory কিন্তু আমরা অসংখ্য বেত গোল্লা আসলে লওয়া হয়েছে, যেগুলো দিয়ে আমরা বেতর বিভিন্ন ফার্নিচার বানিয়ে থাকি। আর এগুলো পণ্য কিন্তু আমরা বেতর আতর বানাইল করা পণ্য, অত্যন্ত সুন্দর পণ্য এবং বিভিন্ন কালেকশন পাইবা আমরা দোকানের মাঝে। আপনারা আমরা শপ আইলে বুঝতে পারবো। আমরা শপ লোকেশন গাছ কোম্পানি পয়েন্ট সিলেট, উসমানী মেডিকেল থেকে রিক্সায় 20 টাকা ভাড়া। আইয়া দেখিয়া বেতর বিভিন্ন ফার্নিচার, হোটেল, রিসোর্ট, ঘর, বাড়ি, বারান্দা, যে কোনো আঙ্গিনা লাগিয়ে রেস্টুরেন্ট লাগিয়েও নিতে পারবা। স্টার মিরর থাকি দরিয়া মোটামুটি কালেকশন আমরা দোকানে পাইবা। আপনার পছন্দের সেরা কালেকশন যদি অর্ডার করতে চান বা বানাইতে চান, আমরা লগে যোগাযোগ করতে পারবা। যেমন বেতর সোফা সেট, মিরর এবং টু সিটর সোফা বা চাইতো রকিং চেয়ার, এর বাদে সোফা আপনার ডিজাইন আছে, ট্রে আছে, মোড়া আছে এবং আপনার সুন্দর যে বিভিন্ন কালেকশনগুলা নিতে পারবা। ল্যাম্প শেড এবং সুন্দর কালেকশন এবং বিগ পয়েন্টের কালেকশন আপনারা যদি অর্ডার করতে চান বা দুলনাও বানাইয়া নিতে চান, আমরা লগে যোগাযোগ করতে পারবা। আমরা কিন্তু আমরা কোয়ালিটি আর কালেকশন আলহামদুলিল্লাহ আমরা দোকান থেকে নিতে পারবা। গামলা চেয়ার এবং থ্রি সিটর, টু সিটর বিভিন্ন সোফা এবং বয়স্ক মানুষের আতর লাঠি, দুলনা এবং আপনার ওয়াল শেলফ এবং বিভিন্ন শেপের ডিজাইনের ক্যাটালগ অনুযায়ী আমরা বানাইয়া থাকি। অর্ডার করতে চাইলে যোগাযোগ করবা, আইবা, দেখবা, অনায়াসে অর্ডার করতে পারবা বিভিন্ন ফার্নিচার। আসসালামু আলাইকুম।